আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেসিক টু এডভান্স সার্ভে কোর্সের নবম পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা আলোচনা করতেছিলাম যে survey যে কমন কোশ্চেন, এই কমন কোশ্চেনগুলো সম্পর্কে। যদিও এই survey সম্পর্কে প্রিভিয়াস আরও 8টা ভিডিও আমাদের চ্যানেলে আসলে পেয়ে যাবেন, ডিটেলসে জানতে প্রিভিয়াস ভিডিওগুলো দেখতে পারেন। আজকে মূলত আমরা survey র একটা কমন কোশ্চেন সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করব। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা কিন্তু আমরা survey করতে গেলেই আসে অলমোস্ট এভরি টাইম। সো অবশ্যই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন টোটাল বিষয়টা বুঝতে। এখানে আসছে হলো for each retailer below please select one response in each row to indicate the last time you shopped at that retailer whether in the physical store or online. তার মানে এখান থেকে বলতেছে যে লাস্ট টাইমে আপনি নিচে থেকে কোন কোন রোগুলো থেকে লাস্ট টাইম শপিং করছেন, সেটা ফিজিক্যালি হতে পারে, ফিজিক্যাল স্টোরও হতে পারে, আবার অনলাইন স্টোরও হতে পারে। তো এখানে দেখেন আপনাদের কিন্তু মাল্টিপল টাইপের স্টোরের নামগুলো এখানে দেওয়া আছে। কিন্তু আমি গত ভিডিওতে কিন্তু একটা বলেছিলাম যে survey কোম্পানিগুলো সবসময় কিন্তু আপনার বিভিন্ন ট্রিক্স অবলম্বন করে survey থেকে বের করে দেওয়ার ট্রাই করবে। তো অবশ্যই এটার জন্য আপনাকে অনেক বেশি কেয়ারফুলি অ্যান্সারগুলো করতে হবে। তো ইন্টারেস্টিং বিষয় হলো এখানে দেখেন অনেকগুলো কিন্তু শপের নাম দেওয়া আছে, কিন্তু এখান থেকে কিন্তু সবগুলো শপই কিন্তু অ্যাক্টিভ নাই। এখন আপনি ভুল ক্রমে যদি অ্যাক্টিভ নাই সেই সবগুলো যদি এখান থেকে সিলেক্ট করে ফেলেন এখান থেকে যে কোনো একটা, তাহলে কিন্তু আপনার সাথে সাথে survey থেকে বের করে দিবে। তো অবশ্যই কেয়ারফুলি এটার অ্যান্সার করতে হবে। তো কিভাবে অ্যান্সার করতেছে আপনারা একটু জাস্ট দেখুন। আমি সর্বপ্রথম এখানে যে টেক্সটটা আছে, এই টেক্সটটাকে কপি করার জন্য আমি আমার যে লাইটশুট অ্যাপটা আছে, লাইটশুট অ্যাপটা এখান থেকে এভাবে সিলেক্ট করে আমি টোটাল অংশটুকু কপি করলাম। কপি করে কন্ট্রোল সিতে কপি করব। কপি করার পরে আমি গুগলে এসে সার্চ দেব ইমেজ টু টেক্সট নামে একটা কথা লিখে সার্চ দেবো। দিলে এখানে দেখেন সর্বপ্রথম আমাদের image2text.io নামে একটা সাইট চলে আসছে। জাস্ট আমরা এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন drop image or drag image. তো এখানে জাস্ট আপনি কিবোর্ড থেকে কন্ট্রোল বি প্রেস করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ইমেজটা এখানে আপলোডেড হয়ে যাবে। সো জাস্ট আপনারা ওয়েবসাইটের নামটা এখান থেকে দেখে রাখেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তো দেখেন আমার এটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা এখান থেকে কি করব যে সাবমিট অ্যান্ড এক্সট্রাক্ট নামে যে অপশন আছে এটার উপর একটা ক্লিক করে দেবো। এটার উপর ক্লিক করে দিলাম, দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের যে ইমেজটা ছিল সেই ইমেজটা সাবমিট হয়ে গেল এবং এক্সট্রাক্ট করা শুরু হয়ে গেল। তো দেখেন আমাদের এখানে কিন্তু পার্সেন্টেজ শো করতেছে। সো এটা আমাদের এখানে 100% হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখেন আমাদের এটা কিন্তু 100% হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে দেখেন আমাদের কিন্তু সুন্দর একটা লিস্ট চলে আসছে বাম সাইডে এখানে। এখন আমি জাস্ট এই টোটালটাকে কপি করার জন্য এখানে দেখেন কপি নামে কিন্তু একটা অপশন আছে। আমি এখান থেকে জাস্ট কপি করে কপিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমার এটা কপি হয়ে যাবে। কপি করা হয়ে গেলে আমরা আমাদের নোটপ্যাডটা ওপেন করবো। নোটপ্যাডে এসে তো আমরা এখানে আমাদের যে নামের লিস্টগুলো ছিল সেই নামের লিস্টগুলো দিয়ে দিলাম। দিয়ে এখানে লিখে দেবো যে which company is permanently closed in this list. এটা লিখে আমরা টোটালটাকে এখান থেকে কপি করব। করে আমরা এবার চলে আসবো গুগলে, আমাদের নতুন একটা ট্যাব নিব, নিয়ে chatgpt.com নামে যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে চলে আসবো। আসার পরে দেখেন আপনাদের এখানে কিন্তু মেসেজ লেখার অপশন আসবে। যদি ফার্স্টে লগ ইন করা না থাকে আপনাদের এখানে লগ ইন করে নিতে হবে। সো আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম।
কন্ট্রোল ভি প্রেস করার মাধ্যমে। এরপর আমি এখান থেকে কিবোর্ড থেকে এন্টার অথবা এই যে তীর চিহ্ন আছে এই তীর চিহ্নের উপর একটা ক্লিক করে দেবো। দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের কিন্তু এখান থেকে চলে আসতেছে। তো দেখেন এখানে আপনার from the list you provide the company is permanently close. তো এখানে দেখেন আপনার আমি যে কোম্পানিটা দিয়েছিলাম ফায়ারমোড, তারপরে ব্যাডলেস, ক্যালডোর, এই কোম্পানিগুলো কিন্তু এখান থেকে আপনার অফ আছে। মনে আছে আমাদের প্রশ্ন এখানে কি বলেছিল যে লাস্ট টাইম আপনি এখানে যে সবগুলো আছে এই সবগুলো থেকে কোন সবগুলো ইউজ করেছেন, এটা কিন্তু লাস্ট বলেছিল লাস্ট টাইম। তো আপনার মনে করেন যে কোম্পানিগুলো অনেক আগে থেকেই এখানে হলো অফ হয়ে আছে, সেই কোম্পানিগুলো আপনি যদি এখান থেকে মনের ভুলেও যে সিলেক্ট করেন যে বা লাস্ট 2 সপ্তাহ আগে বা 2 থেকে 6 সপ্তাহ আগে আপনি ভিজিট করছেন, এটা যদি দেন, দেওয়ার সাথে সাথে কিন্তু এরা বুঝতে পারবে যে আপনি survey তে ভুল অ্যান্সার দিচ্ছেন। তো এই জন্য আপনারা ফার্স্টে বের করে নেবেন যে কোন কোম্পানিগুলো টোটালি পার্মানেন্টলি অফ আছে। যে কোম্পানিগুলো পার্মানেন্টলি অফ থাকবে, যেমন এই কোম্পানিটা পার্মানেন্ট অফ ছিল, তো আমরা এটাকে এখান থেকে নেভারে ক্লিক করব। ক্যালডো যেটা আছে এটাও কিন্তু আপনার পার্মানেন্টলি ক্লোজ আছে, সো এটাকেও আমরা এখান থেকে নেভার দেবো। এইভাবে এখানে যে কোম্পানিগুলো আমার ওখানে ক্লোজ দেখাচ্ছে প্রত্যেকটাই আমরা পর্যায়ক্রমে আমরা নেভার দিব, এবং বাকি যেগুলো থাকবে এর ভিতরে মোস্ট পপুলার, যেমন বেস্ট বাই, বেস্ট বাই কিন্তু একটা মোস্ট পপুলার, তো এটাকে রাখবো আমরা প্রথম যে কলাম আছে সেই প্রথম কলামে। তারপর এখানে দেখেন টার্গেট আছে, টার্গেটটাও কিন্তু মোস্ট একটা পপুলার একটা রিটেলার স্টোর, তো এটাও কিন্তু আমরা এখান থেকে প্রথম যেটা আছে এটাকে রাখবো। তো এইভাবে মোস্ট পপুলার যেগুলো থাকবে সেগুলো রাখবো হলো এই যে প্রথম যে কলাম থাকবে সেই প্রথম কলামে, দ্বিতীয় এবং তৃতীয় যে কলামগুলো এখান থেকে আমরা যেগুলো ওই যে নেভার বাদ থাকবে, নেভার দেবো কোনগুলো, নেভার যেগুলো হলো আপনার পার্মানেন্টলি অফ হয়ে গেছে, যেগুলো পপুলার সেগুলো বাদে বাকি যেগুলো থাকবে সেগুলো আপনারা এই যে মাঝখানে যে তিনটা লাইন আছে এখান থেকে যে কোনো একটা আপনি আপনার ইচ্ছা মতো দিয়ে দেবেন, কোনো সমস্যা হবে না। তো আশা করি আজকে যে ট্রিক্সটা আপনাদেরকে দেখালাম এই ট্রিক্সের মাধ্যমে কিন্তু আপনি এই যে কঠিন যে প্রশ্নটা, এই প্রশ্নটা কিন্তু আমরা সচরাচর ইচ্ছা মতো দিয়ে যাই, কিন্তু আসলে ইচ্ছা মতো দেওয়ার কিন্তু এটা প্রশ্ন না, এবং এটার কারণেই কিন্তু আপনার survey থেকে শুরুতেই বের করে দেয়। সো অবশ্যই আপনারা এই প্রশ্নটার যে অ্যান্সারটা আছে, এই অ্যান্সারটা আমি যে সিস্টেমে দেখালাম এই সিস্টেমে যদি দেন তাহলে আশা করি আপনাদের survey তে নেওয়ার পসিবিলিটি অনেক বেশি হবে। সো প্রিয় দর্শক, আশা করি আপনারা আজকে টপিকটা সম্পর্কে আলোচনা করলাম, আপনারা আশা করি বুঝতে পারছেন। যদি এরপরও বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। প্রিয় দর্শক, survey কাজ করার জন্য কিন্তু আমার একটা টিম আছে, সো যদি চান যে আমাদের টিমে জয়েন হয়ে survey কাজ করার মাধ্যমে আর্নিং করবেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার যাবতীয় মাধ্যমগুলো কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, চাইলে আপনারা যে কোনো একটা মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন, এবং পরবর্তীতে আমাদের চ্যানেলের ভিডিওগুলো রেগুলার পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা যে বেল আইকনটি থাকবে বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমরা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে সর্বপ্রথম নোটিফিকেশন চলে যাবে। সো এই ছিল আজকের মতো ভিডিও। কথা হবে ইনশাআল্লাহ খুব দ্রুতই পরবর্তী নতুন আরো একটা ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।